মানে আসলে কি ঘটনা সত্য? মানে পঁয়তাল্লিশ দিনেরই আলু?
হ্যাঁ সত্য, পঁয়তাল্লিশ দিনের আলু।
পঁয়তাল্লিশ দিনেরই আলু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আবু রায়হান, এয়ার মালিক সিডস কোম্পানির পটেটো অফিসার। আমি রাজশাহী অঞ্চল দেখাশোনা করি। তো আপনি পরিচয় দেন ভাই।
ভাই? আমার নাম মোহাম্মদ আলমগীর কবির, বাসা মান্দা থানার মান্দা থানার কাঞ্চন গ্রামে আমার বাসা,
আচ্ছা আচ্ছা, কাঞ্চন গ্রামের বাসা, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
আচ্ছা, তো আপনি মূলত এই যে আলুটা লাগাইছেন, এখানে আমরা আলুর জমিতে আছি তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই আলুটা হচ্ছে এয়ার মালিক সিডের এলুয়েট আলু।
এই আলুটার নাম কি? এয়ার মালিক সিডসের এলুয়েট আলু।
এলুয়েট আলু
আচ্ছা, এই আলুটা এখন বয়স কতদিন হচ্ছে?
বয়স রানিং পঁয়তাল্লিশ দিন চলে।
রানিং পঁয়তাল্লিশ দিন চলে। মানে এই যে আলুটা আমরা দেখতেছি মাঠের মধ্যে, এটা বয়স হচ্ছে পঁয়তাল্লিশ দিন চলে। ভাই আপনারাও তো এই গ্রামের নাকি?
হ্যাঁ
মানে এটা কি পঁয়তাল্লিশ দিন বয়স চলে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দিন বয়স চলে। আচ্ছা, দেখা যাচ্ছে তো আলু মোটামুটি গাছ অনেক সুন্দর হয়েছে, ভালো হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এর মধ্যে কি বৃষ্টি টিষ্টি হয়েছিল?
হ্যাঁ বৃষ্টি হয়েছিল, বীজ রোপণ করার পরে আমার বৃষ্টি মানে অঙ্কুরিত হওয়ার আগে বৃষ্টি হয়েছিল।
ও আচ্ছা, অঙ্কুরিত হওয়ার আগেই বৃষ্টি হয়েছিল, তারপরেও কোনো সমস্যা হয় নাই।
না কোনো সমস্যা হয়
কারণ আমি তো জমিতে দেখতেছি মাশাআল্লাহ একটা গাছেও সমস্যা হয় নাই এবং প্রতিটা গাছ ভালো আছে।
না।
এবং আমরা একটু আলুটা দেখবো আপনার, হ্যাঁ আমরা আলুটা দেখবো যে আসলে আলুটা এই পঁয়তাল্লিশ দিন রানিং।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আজকে কত, সাত তারিখ ডিসেম্বরের, আজকে ডিসেম্বরের সাত তারিখ, এখন সময় হচ্ছে দুইটা দুইটা আঠারোর মতো বাজে আর কি, দুইটা আঠারো রানিং চলতেছে আর কি।
আজকে ডিসেম্বরের সাত তারিখ, দুইটা।
তো আমরা একটু আলুটা দেখি, দেখি আপনার আলু কেমন হয়েছে, আপনি দেখান এখন।
আচ্ছা ভাইয়া,
ভাই আপনারাও আসেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই তো ভাইয়া।
আচ্ছা, এটা মানে পঁয়তাল্লিশ দিনের আলু মানে এত সুন্দর হয়েছে, মানে আসলে কি ঘটনা সত্য?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ সত্য,
মানে পঁয়তাল্লিশ দিনেরই আলু,
পঁয়তাল্লিশ দিনেরই আলু।
পঁয়তাল্লিশ দিনের আলু।
কি বলেন?
আমি বিজি পাইছি আপনার দশই অক্টোবর বিজি পাইছি হাতে, আর বাইশে অক্টোবর আমি রোপণ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইশ অক্টোবর রোপণ করছেন।
এটা এক সাইডে আলু এটা।
হ্যাঁ হ্যাঁ, এক সাইডের আলু।
মানে এটা তো এক সাইডের আলু, নিচে আরো আলু আছে না?
হ্যাঁ নিচে আরো, এটা এক সাইডের আলু আমার।
নিচে খোঁড়ার দরকার নাই আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানুষ তো ভাই বিশ্বাসই করতে যাবে না যে পঁয়তাল্লিশ দিনে আলু এত বড় বড় হয়ে গেছে, আর
এক সাইডের আলু, এক পাশের আলু এটা।
এটা তো আমার কাছে।
তো এক সপ্তাহ পরে আলু উঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, তো মানে এই একটা গাছেরই কয়টা আলু, এতগুলো আলু?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একটা গাছের আলু।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই এক পাশে সাত, তাহলে আরও তো ওই পাশে আরও আছে।
জি জি জি, ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাই না? তাহলে আপনাদের যেটা বলতেছেন যেটা হচ্ছে পঁয়তাল্লিশ দিনই বয়স,
জি।
হ্যাঁ পঁয়তাল্লিশ দিন।
রানিং চলে পঁয়তাল্লিশ দিন। মানুষ তো ভাই বিশ্বাসই করতে যাবে না অন্যান্য এলাকার লোকজন।
হ্যাঁ এটা আমি বিশ ইয়া দশই অক্টোবর আমার ফ্রেন্ড শামীম মৌগাছি আরও ট্রেডার্স, ওখান থেকে আমি বীজটা সংগ্রহ করছিলাম দশই অক্টোবরে।
বুঝতে পারছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর নিয়ে এসে বীজটি, তারপর আমি ওই বাইশে অক্টোবরে রোপণ করছি। ওই বৃষ্টি করার পরও ওই রোপণ করার কয়েকদিন পর থেকে আবার বৃষ্টি।
বাইশ অক্টোবর রোপণ করছেন তাই না? তার মানে মোটামুটি সব গাছেই ভাবে আলু আসছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব
হ্যাঁ সব গাছে কোনো ভিতরেও সব দিকে একই রকম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আর অন্য গাছ আর না যাই, যেহেতু মনে করেন যে আলুগুলো এখন বাড়ন্ত সময়, ঠিক আছে?
সব দিকে এক। জি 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 জি।
আচ্ছা কবির ভাই, এখন আপনি যে এটা নতুন একটা আলু, এবারে প্রথম আপনার এলাকায় নাকি মালিক সিডে এলুয়েট আলু এবারে আপনাদের এলাকায় প্রথম, তাহলে এখন আপনার এলাকায় এটার মানে সারা কী রকম পড়ছে আর কি আলুটা নিয়ে, মানে কী রকম মানুষ আলোচনা করছে কেমন?
হ্যাঁ ভাই, প্রথম আমাদের আলোচনা বলতে আমাদের এলাকায় তো মনে করেন এই জাতীয় আলুগুলো রোপণ করা হয় না, বেশিরভাগ আমরা রোপণ করি হচ্ছে ওই ছোট
আচ্ছা আচ্ছা,
দেশি দেশি দেশি
আলু যেগুলো আমরা দেশি সেটা বলে যেটা, বা লাল পাটগুলো এগুলো।
বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু এই আলু যখন আমি রোপণ করলাম সবাই অনেক ধরনের অনেক কথা বললো যে এগুলো হবে না, এগুলো চলে না। কিন্তু আমার আলু ধরার পর সবাই তো অবাক। এখন সবাই আমার কাছ থেকে বীজ নেওয়ার জন্য অনেক পাগল যে আপনি কোথা থেকে আনছেন, কিভাবে পাইছেন, কি অবস্থা, অনেকেই চাচ্ছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অনেকে যাচ্ছে এলুয়েট আলু, তার মানে এটা হচ্ছে আপনি মূল ডিলারের কাছ থেকে পাইছেন।
আমি পরিচয়টা দিয়ে দিয়েছি এর মালিক সেটা এলুয়েট আলু আলু লাগাইছি।
আসলে এটাই বিষয়, আমাদের এটা একটা কথা আপনার বলতে যাচ্ছিলাম যে আমাদের কোম্পানির নির্দিষ্ট যে ডিলারগুলো আছে যারা সরাসরি কোম্পানি থেকে আলু নেয়, তাদের কাছ থেকে যদি কেউ এলুয়েট বীজ কিনে তাহলে সে কখনো প্রতারিত হবে না।
আমিও
মানে যার বাস্তব ফলাফল এই জমিটায় আপনারা দেখেন, ভাই আপনারা সবাই দেখেন, আপনারা দেখবেন হয়তো ভিডিওটা আমার, আসলে আলুর জমিতে দাঁড়াইলে মানে অন্তর জুড়াই যাচ্ছে। এটা আমার কথা না, এখানে কবির ভাই আছে, কবির ভাইয়ের নাম্বারও আমি দিয়ে দিব। হ্যাঁ, আপনারা কবির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে জমিতে আসে আপনারা সবাই ভিজিট করবেন।
হ্যাঁ ভিজিট করতে পারেন, সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
জি, thank you, thank you Kabir ভাই।